এই তীব্র গরমে গরমের সঙ্গে মোকাবিলা করতে ডাবের থেকে স্বাস্থ্যকর পানীয় বোধহয় আর কিছু নেই। তাই কোল্ড ড্রিঙ্কসের জামানাতেও ডাবের বিক্রি কতটা বেড়েছে আসুন শুনে নিই। ডাব কত করে?
চল্লিশ, পঞ্চাশ, ষাট।
ডাবের চাহিদা গরমকালে বেশি বলে কি তুমি দাম বেশি নিচ্ছ? চল্লিশ, পঞ্চাশ, ষাট।
না, ডাব তো এই সময় চাহিদা শুনি না, ডাবের ফলন কম আছে এবং চাহিদা তো আছে, এমনি শীতের থেকেও গরমের সময় চাহিদাটা বেশি, কারণ ডাব খুব এবার কমও হচ্ছে, যার জন্য দামটা বেড়ে গেছে।
এই যে কোল্ড ড্রিঙ্কসের এত চাহিদা, তার মধ্যে ডাব ভালো?
ডাব অনেক ভালো এ গরমে, পেটের জন্য অনেক ভালো, অনেক পেট ঠান্ডা করে ডাব।
ডাব কেন ভালো? রোজ খান?
রোজ এভরিডে।
गर्मी से छुटकारा पाने के लिए नारियल का पानी।
यस मैम, इतना गर्मी में नारियल का पानी सबसे बेस्ट है, आपके हेल्थ के लिए भी बढ़िया है और बॉडी के लिए भी अच्छा है। एज अ फिटनेस फ्रीक हम बोलेंगे कि सबको डाब पीना चाहिए।
और देखते हैं मार्केट में बहुत ही ज़्यादा बिकता है ना, जो कोल्ड ड्रिंक्स होता है, फ्रिज में मिलता है, ठंडे मिलते हैं, तो कोल्ड ड्रिंक्स लोग ज़्यादा पीते हैं। तो नारियल का पीना अच्छा है या फिर कोल्ड ड्रिंक्स अच्छा है?
नारियल पानी पीना ज़्यादा अच्छा है मैम। जैसे मैंने आपसे कहा कि हेल्दी पीना ज़्यादा बेटर रहता है। आप जूस पी सकते हो, शुगर केन जूस पी सकते हो, नारियल पानी पीजिए, वो बेटर है।
তো দাবদাহ, তার মধ্যে এই ডাব খাওয়ার চাহিদা একটা বেশি। ডাব খেলে কিরম কিরম ভালো, মানে ভালো কি, ডাবের উপকারিতা কি?
উপকারিতা মানে পেট ঠান্ডা থাকে, শরীর ভালো থাকে, ডাক্তাররা তো ডাব খেতেই বলে।
এই যে তো কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায় বাজারে, তার জন্য কি ডাবের চাহিদা কমে গেছে?
না, আসলে কোল্ড ড্রিঙ্কসে তো অত উপকারিতা নেই, কিন্তু ডাবের উপকারিতা আসে আছে, তাই ডাবের দামে বিক্রি হচ্ছে।
नारियल का पानी जब पीते हैं आप बोलिए क्या क्या उपकारिता मिलता है उनसे?
जैसे कि आपको आपका बॉडी डिहाइड्रेट रहता है और जितना भी लाइक आपका बॉडी में मतलब कैसे बोलो जर्म्स जो रहते हैं वो सब भी आपका वॉश आउट होता है। And after party also you can drink नारियल पानी फॉर वन वीक, हाइड्रेट रहता है और बहुत क्लीन करता है बॉडी को नारियल पानी। और इसका जो मतलब मिनरल्स इसमें बहुत ज़्यादा रहता है।
এখনকার জেনারেশন তো কোল্ড ড্রিঙ্কসের বেশি চাহিদা, কোল্ড ড্রিঙ্কস বাদ দিয়ে ডাব।
আর কোল্ড ড্রিঙ্কস খেলে শরীরটাও একটু ইয়ে হয়, ডাবটা শরীরের পক্ষেও খুব ভালো, ওই জন্যই খাওয়া এটা আর কি।
ডাব খুব স্বাস্থ্যকর, প্রতিদিন খাচ্ছেন?
নিশ্চয়ই। প্রতিদিন সম্ভব হয় না, মাঝে মাঝে নিশ্চয়ই খাই।
বর্ষার সময় হলে ডাবের ফলনটা বেশি হয়, এখন তো বৃষ্টি বৃষ্টি নেই, আর ডাবের ফলনটা কম, আর গরমের তো আর এমনিতে ডাবের চাহিদা আছে বেশি, তাই দাম বেশি আছে।
কোথা থেকে আনতে হয়?
বসিরহাট আনি, তারপরে আপনার সাগর, নামখানা, কাকদ্বীপ।
অন্য সময় কিরকম দাম থাকে?
থাকে মোটামুটি চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা এইভাবে থাকে, তার তুলনায় একটু বেশি আছে, এই গরমের জন্যে দামটা বেশি আর কি।
এই কাঠফাটা গরমে এক মুহূর্ত স্বস্তি খুঁজতেই ডাবে চুমুক দিচ্ছেন শহরবাসী। এই গরমের বাজারে ডাবের কেমন হাবভাব তা তুলে ধরলাম আপনাদের সামনে। ক্যামেরা প্রিয়াঙ্কার সঙ্গে ঐশী, The Wall, Kolkata.